তোমাদের জন্য আজকে নিয়ে আলাম বডি শট চ্যালেঞ্জ যে কোনো একটি হেডশট লাগলে তোমরা পেয়ে যাবে যেকোনো কেউ একটা করে উইকলি তো তোমরা দোয়া করো যেন হেডশট লাগে আর আমি দোয়া করি যেন হেডশট না লাগে তো চলুন শুরু করা যাক তোমরা প্রথমেই দেখলে পিকেতে একজনাকে ভরে দিলাম পরের বার দেখছি এ আমাকে খেয়াল করেনি এই তো দিয়ে দিলাম এখানেও কিন্তু দেখবেন আমার কিন্তু হেডশট লাগেনি বডি শট আমি কিন্তু জিতে আছি পরের বার এই উকং হয়ে কোথায় যাচ্ছে হালার হালারপুর এই তো দিয়ে দিছি এখানে বডি শট লাগে যে আমি জিতে গেলাম বন্ধুরা তোমরা যে কোনো কিন্তু একটি উইকলি আছেই যে কোনো কেউ পেয়ে যেতে পারো একটি উইকলি দেখা যাক শালা আর্সেনালের ভিতর থেকে উইক আছে ওই শালা দিয়ে দিলাম শালা মেরে একবারে চোর মার করে দিয়েছি পরের বারে দেখি মনে হলো নাম লেখানে কেউ যাচ্ছে হ্যাঁ দৌড়াচ্ছে এখানে বডি শট লাগে নি হ্যাঁ বন্ধুরা দেখো বডি শট বাদেও হেডশট কিন্তু আছে আর হেডশট লাগলে লাগলেই কিন্তু তোমরা পেয়ে যাবো একটি করে উইকলি আমি যেহেতু লিখতে বলছি না নিতে চাও তারা অবশ্যই কমেন্টে তোমাদের ইউআইডি এবং নাম থানা দিয়ে যাবে এখানে দেখি এখানে মনে হয় হেডশট লাগবে শালা কি চালাচ্ছে দেখবে ম্যাচটা অবশ্য বইয়া হয়ে গেছে এখানে চ্যালেঞ্জ ছিল যে একটিও হেডশট লাগানো যাবে না একটি হেডশট লাগলে আমি তোমাদের করে একটি করে উইকলি দিয়ে দেবো অবশ্যই এখানে উইকলি আছে একটি উইকলি অবশ্যই পাবে একটি হেডশট আমার লেগে গিয়েছিল দেখো এখানে দেখো ও লুকিয়ে ছিল সেখান থেকে এই হেডশট লেগে গেল তোমরা একটি উইকলি পেয়ে যাবে যে কোনো একটি উইকলি পেয়ে যাবে এখনও কিন্তু চারজন তিনজন অ্যালাইভ রয়েছে দেখা যাক আর দুইজন আছে তো এখানে এ দৌড়াচ্ছিল আমাকে দেখতে পাইনি এখানেও কিন্তু হেডশট লাগেনি তোমরা দেখতে পাচ্ছ আহ আজকে তো মজাই মজা পরে দেখি একে মারতে পারলে ভুইয়া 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 এই তো বন্ধুরা আমরা ভুইয়া প্রোগ্রাম তো একটি হেডশট লেগেছে তার জন্য আমি একটি এই ভিডিওতে আপাতত একটি উইকলি দিচ্ছি গিউ দিচ্ছি তোমরা যারা জানা চাও ইউআইডি কমেন্টে জানাও অবশ্যই তোমরা পেয়ে যাবে